আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এক নাম্বার হাদিস শরীফ, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি কর, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নাম্বার হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নাম্বার হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুর শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাত। হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। ছয় নাম্বার হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়। আট নাম্বার হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ, দোয়া ইবাদা। নয় নাম্বার হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হয়। দশ নাম্বার হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিসের আল মুসলিম মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিসের হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিসের ইন্নামাল আমালু বিল হাওয়াতিম। হাদিস শরীফের অর্থ, শেষ আমলই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ ফাতুল মুমিনিল মাউত, হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিস বিকুল্লি মা সামিয়া, হাদিস শরীফের অর্থ যাহা শুনে তাহা বলিতে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী সে বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছায় দাও। আঠারো নম্বর হাদিস শরীফ মান সামাতা নাজা, হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ ইন্নামাল আমালু বিন্নিয়াত, হাদিস শরীফের অর্থ সমস্ত কাজ ওই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, হাদিস শরীফের অর্থ চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নম্বর হাদিস শরীফ লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামাল, হাদিস শরীফের অর্থ জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস শরীফ আল গিনা গিনান নাফসি, হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী হইল আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস শরীফ কুল্লু বিদআতিন দালাল, হাদিস শরীফের অর্থ প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। পঁচিশ নম্বর হাদিস শরীফ আম্মুর রাজুলি সিনহু আবি, হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ আল মুসলিমু আহুল মুসলিম, হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই। সাতাইশ নম্বর হাদিস শরীফ আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজুদহাত ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব, হাদিস শরীফের অর্থ হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয় যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়।
তিরিশ নাম্বার হাদিস, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।